নমস্কার বন্ধুরা, DIVYA SHAKTI THE DIVINE চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 সাল ও বাংলার 1431 সনের ধনতেরাসের সময়সূচি। বন্ধুরা, এবারের ধনতেরাস অনুষ্ঠিত হবে ইংরাজির 29শে অক্টোবর, বাংলার 12ই কার্তিক মঙ্গলবার। বন্ধুরা, এবারের ধনতেরাস অনুষ্ঠিত হবে ইংরাজির 29শে অক্টোবর, বাংলার 12ই কার্তিক মঙ্গলবার। ধনত্রয়োদশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 29শে অক্টোবর, বাংলার 12ই কার্তিক দিবা 10টা 58 মিনিট থেকে। ধনত্রয়োদশী তিথি শুরু হচ্ছে ইংরাজির 29শে অক্টোবর, বাংলার 12ই কার্তিক দিবা 10টা 58 মিনিট থেকে। ধনত্রয়োদশী তিথি থাকছে ইংরাজির 30শে অক্টোবর, বাংলার 13ই কার্তিক বুধবার দিবা 1টা 1 মিনিট পর্যন্ত। ধনত্রয়োদশী তিথি থাকছে ইংরাজির 30শে অক্টোবর, বাংলার 13ই কার্তিক বুধবার দিবা 1টা 1 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল ধনতেরাসের শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।